প্রিয় দর্শক শ্রোতা, JK TV র আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি কি কি থাকছে আজকের আয়োজনে। সবার আগে দেখতে পাবেন যে ৫টি কারণে হানিমুন পিরিয়ডে অস্বস্তিতে সরকার। দেখুন ৫টি কারণ কি কি এবং কিভাবে সরকার সেখান থেকে ঘুরে দাঁড়াতে চায়। এরপর রয়েছে খালেদা জিয়ার মুক্তির জন্য কঠিন লড়াইয়ের প্রস্তুতি bnp র। দেখুন নতুন কি পরিকল্পনা নিয়ে খালেদা জিয়াকে মুক্ত করতে চায় দলটি। এবং সবশেষে দেখতে পাবেন কাদেরকে নিয়ে এরশাদের ঘরে এখন বিদ্রোহ, জিএম কাদেরকে পুনর্বহালের দাবিতে গণপদত্যাগের হুমকি। এখন দেখুন বিস্তারিত। আওয়ামী লীগ সরকার টানা তৃতীয়বারের মতো ক্ষমতা গ্রহণ করেছে গত ৭ই জানুয়ারি। দায়িত্ব গ্রহণের পর যে কোনো সরকারের প্রথম ১০০ দিনকে বলা হয় হানিমুন পিরিয়ড। এ সময় সরকার কোন রকম চাপের মধ্যে থাকে না। বিরোধীরা, সমালোচকরা এবং জনগণ সরকারকে সময় দিতে চায়, সরকারের কার্যক্রম দেখতে এবং বুঝতে চায়। কিন্তু টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করে আওয়ামী লীগ সরকার কোনো হানিমুন পিরিয়ড পাচ্ছে না, বরং একের পর এক অরাজনৈতিক ইস্যুতে অস্বস্তিতে পড়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দায়িত্ব গ্রহণের ৩ মাসেরও কম সময়ের মধ্যে যেই সমস্যাগুলো সামনে এসেছে সেগুলো মোকাবেলা করতে না পারলে যে বিপুল জনপ্রিয়তা নিয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল তাতে ভাটা পড়তে পারে আওয়ামী লীগের একাধিক শীর্ষস্থানীয় নেতা মনে করছেন। আওয়ামী লীগ সরকার টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যেসব সমস্যার মুখোমুখি হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে: ১. যত্রতত্র আগুন। আওয়ামী লীগ টানা তৃতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর দুটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ছোটখাটো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আরো বেশ কয়েকটি। এই ঘটনাগুলোতে প্রশাসনের অদক্ষতা, আইনের যথাযথ প্রয়োগের অভাব প্রকটভাবে ফুটে উঠেছে। ২১শে ফেব্রুয়ারির মধ্যরাতে চকবাজারের চুড়িহাট্টায় অগ্নিকাণ্ডের ঘটনা দেখা গেছে। সেখানে অবৈধভাবে কেমিক্যাল মজুদ গড়ে উঠেছিল। আবার অভিজাত এলাকা হিসেবে পরিচিত বনানীতে দেখা যাচ্ছে নিয়মনীতি না মেনেই রাজউককে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভবন নির্মাণ করা হয়েছে। আওয়ামী লীগ সরকার এটা বলার কোনো উপায় নেই যে অতীতের সরকারগুলো এই বিষয়টি দেখেনি। টানা ১০ বছর ধরেই ক্ষমতায় আছে আওয়ামী লীগ, কাজেই দায় দায়িত্ব যে আওয়ামী লীগের উপর বর্তাবে সেটা বলাই বাহুল্য। বিশেষ করে নকশা বহির্ভূতভাবে বহুতল ভবন নির্মাণ, ভবনে অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকা সহ নানা সমস্যার দায়গুলো সরকারের উপরেই পড়ছে। এর ফলে সরকার বিব্রতকর এবং অস্বস্তির একটা পরিস্থিতির মধ্যে পড়েছে। ২. নিরাপদ সড়ক। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর একের পর এক সড়ক দুর্ঘটনা ঘটছে। গতকাল বনানীতে অগ্নিকাণ্ডের ঘটনার দিনও সারা দেশে সড়কে ২৪ জনের প্রাণহানি ঘটেছে। সড়ক নিয়ে সরকার গত ৩ থেকে ৪ বছর ধরে নানা রকম কর্মসূচির কথা বললেও দেখা যাচ্ছে কাজের কাজ কিছুই হচ্ছে না, বরং সড়কে অবৈধ গাড়ি এবং লাইসেন্সবিহীন ড্রাইভাররা ক্রমশই বেপরোয়া হয়ে উঠেছে। সড়কের নৈরাজ্যের দায় এসে পড়ছে সরকারের উপর। নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীরা সরকারকে একটি আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটামের মেয়াদও শেষ হয়ে গেল। নতুন করে যদি নিরাপদ সড়কের আন্দোলনের দাবিতে আন্দোলন হয়, সেখানে যে জনসমর্থনের অভাব হবে না তা বলাই বাহুল্য। এ নিয়ে সরকার বিব্রতকর পরিস্থিতির মধ্যে আছে। ৩. দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। হঠাৎ করেই রাজধানী সহ সারা দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লক্ষণীয়। সারা দেশেই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হঠাৎ করেই বেড়ে গেছে।
বিশেষ করে শাকসবজি সহ মাছের দাম লাগামছাড়াভাবে বাড়ছে। এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে অস্বস্তি সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। সাধারণ জনগণ প্রকাশ্যেই বলছে, জিনিসপত্রের দাম তাদের নাভিশ্বাস তুলছে এবং নাগালের বাইরে চলে যাচ্ছে। ৪. গ্যাসের দাম বৃদ্ধি। সরকার দায়িত্ব নিয়েই নতুন করে গ্যাসের দাম বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করেছে, যদিও এই উদ্যোগ এখন পর্যন্ত কার্যকর করা হয়নি। কিন্তু বিদ্যুৎ মন্ত্রণালয়ের একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, যে কোনো সময় গ্যাসের মূল্য বৃদ্ধি করতে পারে সরকার। এরকম সিদ্ধান্ত নেওয়া হলে আগেই আন্দোলনের হুমকি দিয়েছে বামফ্রন্ট সহ বেশ কিছু রাজনৈতিক সংগঠন। তাদের সঙ্গে আন্দোলনে স্বাভাবিকভাবেই একাত্মতা ঘোষণা করবে সাধারণ জনগণ। গ্যাসের মূল্য বৃদ্ধির এই সিদ্ধান্ত সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করেছে। ৫. ত্রুটিপূর্ণ উপজেলা নির্বাচন। প্রধান বিরোধী দল bnp র অংশগ্রহণ ছাড়াই এবারের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে আওয়ামী লীগের প্রতিপক্ষ আওয়ামী লীগই, কিন্তু তারপরেও নির্বাচন নিয়ে নানা প্রশ্ন উঠেছে। নির্বাচনে অনিয়ম, কারচুপির অভিযোগ তুলেছেন বিভিন্ন রাজনৈতিক দলসহ সাধারণ জনগণ। এ দায় সরকার কোনোভাবেই এড়াতে পারে না। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনাগুলো নতুন সরকারকে অস্বস্তির মধ্যে ফেলবে। এগুলো যদি সরকার সঠিকভাবে মোকাবেলা করতে না পারে, তাহলে সরকারের বিপুল উন্নয়ন কর্মকাণ্ড জনরোষে চাপা পড়ে যাবে। এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের সঙ্গে কথা হলে তিনি জানান, বিচ্ছিন্ন এই ঘটনাগুলো সরকারের জন্য বিব্রতকর। আওয়ামী লীগ সরকার এসব ঘটনার দায় নেবে না। এ ধরনের ঘটনা এড়াতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ধরনের ঘটনা প্রতিরোধে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। এসব ঘটনা যাতে জনগণের মধ্যে ক্ষোভ এবং অসন্তোষের সৃষ্টি করতে না পারে সেদিকে খেয়াল রাখা হচ্ছে। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, সরকার এসব ঘটনার দায় এড়াতে পারে না। এই ঘটনাগুলো আস্তে আস্তে জন অসন্তোষ তৈরি করছে। এটাতে যদি এখনই লাগাম দেয়া না যায় তাহলে জন অসন্তোষের বিস্ফোরণ ঘটা সময়ের ব্যাপার মাত্র। সরকার যখন রাজনৈতিকভাবে স্বস্তিদায়ক অবস্থানে রয়েছে তখন এই ধরনের ঘটনা সরকারের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন হচ্ছে যে এ ধরনের অরাজনৈতিক ঘটনাগুলো হতে পারে দুর্ঘটনা, যেগুলো মোকাবেলা করার মতো সক্ষমতা আমাদের প্রশাসনের আছে কিনা। তবে একটা মহল মনে করছে এ ধরনের ঘটনার পর তার তড়িৎ মোকাবেলা এবং দৃশ্যমান অগ্রগতি দেখানোটাই সরকারের জন্য এখন বড় একটা চ্যালেঞ্জ। এখন দেখুন খালেদা জিয়ার মুক্তির জন্য কঠিন লড়াইয়ের প্রস্তুতি bnp র। দেখুন কি পরিকল্পনা নিয়ে খালেদা জিয়াকে মুক্ত করতে চায় দলটি। সাবেক প্রধানমন্ত্রী এবং bnp র চেয়ারপারসন কারাবন্দী বেগম খালেদা জিয়ার মুক্তি প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলখানায় তিলে তিলে মৃত্যুর দিকে চলে যাবেন আর আমরা বসে বসে আলোচনা করব আর মুক্তির দাবি করব, এটা হতে পারে না। আমাদের সিদ্ধান্ত হোক, হয় আমরা লড়াই করে আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে আনবো, না হয় আমরা সবাই আমাদের মায়ের কাছে চলে যাব। আগামী দিনে শক্তিশালী লড়াইয়ের আহ্বান জানাই। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের তৃতীয় তলায় কনফারেন্স লাউঞ্জে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী কৃষক দল। নজরুল ইসলাম খান সরকারের তথ্যমন্ত্রী হাসান মাহমুদের সমালোচনা করে বলেন, তিনি আসলে তথ্যমন্ত্রী নন, জিয়া পরিবারের সমালোচনাকারী। জিয়াউর রহমান বুদ্ধিমান হিসেবে এই যুদ্ধটা যাতে জনযুদ্ধে রূপান্তরিত হয়, সবাই যাতে এই যুদ্ধে অংশগ্রহণ করে, সেজন্য তিনি তার প্রথম ঘোষণার পরিবর্তন করে আওয়ার গ্রেট লিডার, আমাদের মহান নেতা বলে তিনি শেখ মুজিবুর রহমানের নাম উল্লেখ করে স্বাধীনতার ঘোষণাটা পরিপূর্ণ করেছিলেন। কিন্তু আজকে নানাভাবে তার সম্পর্কে অপবাদ দেয়া হয়। এখন যিনি তথ্যমন্ত্রী হয়েছেন, নজরুল ইসলাম খান আরো বলেন, এর আগে যিনি তথ্যমন্ত্রী ছিলেন, আমি এক বাক্যে বলেছিলাম তিনি তথ্যমন্ত্রী নন, তিনি জিয়া পরিবারের সমালোচনাকারী। এখন যিনি হয়েছেন উনিও প্রায় ওরকমই দেখছি। প্রায় প্রতিদিনই তিনি আজেবাজে কথা বলেন, সেসব কথার কোনো অর্থ হয় না, তার কথা কেউ বিশ্বাস করে না। আমি বুঝি না তারা নিজেরা নিজের কথা ভালো বুঝেন কিনা। কৃষক দলের আহ্বায়ক শামসুজ্জামান দুদুর সভাপতিত্বে এবং সদস্য সচিব হাসান জাফির তুহিনের পরিচালনায় আলোচনা সভায় bnp র যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, ওলামা দলের সাধারণ সম্পাদক শাহ নেসারুল হক সহ কৃষক দলের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। নজরুল ইসলাম খান বলেন, যে দেশের গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৯টি বছর লড়াই করেছেন, সেই দেশের কারাগারে আজ তিনি বন্দী আছেন একটি মিথ্যা ভিত্তিহীন মামলার অভিযোগে। শুধু তাই নয়, তিনি দারুণভাবে অসুস্থ, তার হাত নাড়াতে পারেন না, পায়েও বল পান না, উনি কিছু ধরে রাখতে পারেন না, ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়া হচ্ছে তাকে। বেগম জিয়ার চিকিৎসা প্রসঙ্গে তিনি বলেন, ডাক্তাররা তাকে দেখতে যাবেন এটাও অনুরোধ করে হয় না, আদালতের নির্দেশে মেডিকেল বোর্ড গঠন করা হয়, তারপর তাকে দেখতে যাওয়া হয়। গত ৩.৫ মাসে কেউ তাকে দেখতে যাননি। যিনি নানা রোগে আক্রান্ত, তাকে এভাবে জেলে ফেলে রাখার অর্থটা কি, উদ্দেশ্যটা কি? আমরা এবং আমাদের চিকিৎসকরা চেষ্টা করে যাচ্ছি তার ন্যূনতম চিকিৎসা করার জন্য। নজরুল ইসলাম খান প্রশ্ন রেখে বলেন, তারা যখন জিয়াউর রহমানকে পাকিস্তানি চর বলেন, তখন তারা এটা মনে রাখতে ভুলে যান যে মানুষটিকে জীবন্ত মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ খেতাব বীরউত্তম উপাধিতে ভূষিত করেছিলেন তাদেরই নেতা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। জিয়াউর রহমান যদি পাকিস্তানি চর হয়, তাহলে তাকে বীরউত্তম খেতাব যিনি দিলেন, পাকিস্তানের সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল? পাকিস্তানের একজন চরকে কে এরকম খেতাব দিতে পারে? এইটুকু বুদ্ধি আমাদের মন্ত্রীদের নাই। জিয়াউর রহমানকে অসম্মান করতে যেয়ে তারা যে তাদের নেতাকে অসম্মান করছেন, এটাও তারা বুঝেন না। তিনি বলেন, আওয়ামী লীগ রণাঙ্গনে ছিল না বলে তারা মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে নানা রকম কটূক্তি করে। তিনি আওয়ামী লীগের এই মনোভাবের কঠোর সমালোচনা করেন। জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের অবদানের পাশাপাশি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা সহ আধুনিক বাংলাদেশের অর্থনীতি বিনির্মাণে নানা পদক্ষেপ তুলে ধরেন bnp র স্থায়ী কমিটির এই সদস্য। সবশেষে দেখুন কাদেরকে নিয়ে এরশাদের ঘরে এখন বিদ্রোহ। জিএম কাদেরকে পুনর্বহালের দাবিতে গণপদত্যাগের হুমকি। জিএম কাদের ইস্যু নিয়ে এবার খোদ রংপুরে বিদ্রোহ ঘোষণা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের ঘনিষ্ঠ নেতারা। এর আগে এই ইস্যুতে লালমনিরহাটের নেতাকর্মীরা গণপদত্যাগের হুমকি দিয়েছিল, আর এবার গণপদত্যাগের হুমকি দিল রংপুর জেলা এবং মহানগর জাতীয় পার্টি। এরশাদের আস্থাভাজন নেতা হিসেবে পরিচিত রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা এবং মহানগরের নেতা SM Yasir এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই আলটিমেটাম দেন।
বুধবার রংপুর বিভাগ জাতীয় পার্টির ৮ জেলা এবং মহানগর কমিটির নেতারা জিএম কাদেরকে স্বপদে পুনর্বহালের দাবিতে সংবাদ সম্মেলন করেন। এ সময় বিভাগের ৮টি জেলার জাতীয় পার্টির সভাপতি এবং সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, কেন্দ্রীয় একটি কুচক্রী মহল জাতীয় পার্টিকে ধ্বংসের চক্রান্ত করছে। এরই অংশ হিসেবে ষড়যন্ত্রমূলকভাবে জিএম কাদেরকে কো-চেয়ারম্যান এবং সংসদের উপনেতার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটি দলের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত। ৫ই এপ্রিলের মধ্যে জাতীয় পার্টির এমপি জিএম কাদেরকে স্বপদে বহাল করা না হলে বিভাগের সকল নেতাকর্মীরা সাংগঠনিক পদ থেকে অব্যাহতি নেয়ার হুমকি দেয় সংবাদ সম্মেলনে। এদিকে লালমনিরহাটে জাপার নেতাকর্মীরা আজ থেকে এরশাদের কাছে খোলা চিঠি পাঠাচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে জিএম কাদেরকে জাপার কো-চেয়ারম্যানের পদে বহাল না করলে লালমনিরহাটের নেতাকর্মীরা পদত্যাগ করবেন। এ ব্যাপারে জাতীয় পার্টির মহাসচিব মশিউর রহমান রাঙ্গা বলেন, বিষয়টি পার্টির অভ্যন্তরীণ, এ ব্যাপারে স্যার জানেন। এখন দেখা যাক জাতীয় পার্টিকে বাঁচাতে ক্ষণে ক্ষণে রং বদলানো এরশাদ নতুন কি সিদ্ধান্ত নেন জিএম কাদেরের ইস্যুতে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর নিত্য নতুন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।